হায়াতুন নবী আল্লাহ রবি জিন্দা মদিনা, রওজা পাকে কান্দে আজ উম্মতে মায়ায়, রওজা পাকে কান্দে আজ উম্মতে মায়ায়। হায়াতুন নবী, হায়াতুন নবী আল্লাহ রবি জিন্দা মদিনা, রওজা পাকে কান্দে আজ উম্মতে মায়ায়, রওজা পাকে কান্দে আজ উম্মতে মায়ায়। আল্লাহ বলে ও আজরাইল, তুমি জলদি যাও না কেন, যা ইমানি হালে শুয়ে আছে মোর শাহে মদিনা। গিয়ে সালাম দেবে আদমের সাথে, গিয়ে সালাম দেবে গিয়ে সালাম দেবে আদমের সাথে, হাবিবিকে আমায় বলবে আল্লাহ তোমার ঘরে রয়েছে অবিকল। হায়াতুন নবী আল্লাহ রবি, হায়াতুন নবী, হায়াতুন নবী আল্লাহ রবি জিন্দা মদিনা, রওজা পাকে কান্দে আজ উম্মতে মায়ায়, রওজা পাকে কান্দে আজ উম্মতে মায়ায়। পাঠিয়েছে আল্লাহ আমায় ওগো নবী দয়াময়, জান কবজের হুকুম খোদা দিয়েছে আমায়। বলছে আহাদ আরো হায়াত, বলছে আহাদ, বলছে আহাদ আরো হায়াত, যদি হাবিবি আমার চাই তাহলে তুমি ফিরে এসো এ হুকুম আমায়। হায়াতুন নবী, হায়াতুন নবী আল্লাহ রবি জিন্দা মদিনা, রওজা পাকে কান্দে আজ উম্মতে মায়ায়, রওজা পাকে কান্দে আজ উম্মতে মায়ায়। শেষ ছন্দে শুনুন। দয়ারে রসুল আজরাইলকে বলে, তুমি শোনো না, এই দুনিয়ায় থাকতে আয় ভালো লাগে না। দয়ারে রসুল আজরাইলকে বলে, তুমি শোনো না, এই দুনিয়ায় থাকতে আয় ভালো লাগে না। আর তখন আলতো হাতে আজরাইল যখন, আলতো হাতে আলতো হাতে আজরাইল যখন হাত রাখে সিনায়, ওহুদ পাহাড়ের মতো ভারী মোর নবীর মনে হয়। হায়াতুন নবী আল্লাহ রবি, হায়াতুন নবী, হায়াতুন নবী আল্লাহ রবি জিন্দা মদিনা, রওজা পাকে কান্দে আজ উম্মতে মায়ায়, রওজা পাকে কান্দে আজ উম্মতে মায়ায়, রওজা পাকে কান্দে আজ উম্মতে মায়ায়।
শুনলেন বহুত খুব নাতিয়া কালাম পরিবেশন করে শোনালেন। আপনার সম্মুখে পবিত্র কাশি দেওয়া গাউস পরিবেশন করে শোনাবো, আশা করি মনে সহকারে শুনবেন। হ্যালো চাই। কালিয়া জুলফা ওয়ালা, কালিয়া জুলফা ওয়ালা দুঃখী নীলা দা সাহারা, কালিয়া জুলফা ওয়ালা দুঃখী নীলা দা সাহারা, কসম খুদা দে मैनो सबो नालो प्यारा, कसम खुदा দে मैनो सबो নালো প্যারা, কালিয়া জুলফা ওয়ালা হো হো कालिया जुल्फा वाला दुखी नीला दा सहारा, कसम खुदा दे मैनू सबो नालो प्यारा, कसम खुदा दे मैनू सबो नालो प्यारा, कालिया जुल्फा वाला हो। कसा की दे ओगो कसा की दे मुस्तफा दे किडी सोड़े शान वे, कसा की दे मुस्तफा दे किडी सोड़े शान वे, आप दी तारे बिच सारा ये कुरान है, आप दी तारे बिच सारा ये कुरान है, कसा की दे मुस्तफा दे किडी सोड़े शान वे, आप दी तारे बिच सारा ये कुरान है, आप दी तारे बिच सारा ये कुरान है। पढ़ के तू ये छेड़ा मार जिसे पारा, पढ़ के ये तू ये छेड़ा मार जिसे पारा, कसम खुदा दे मैनू सबो नालो प्यारा, कसम खुदा दे मैनू सबो नालो प्यारा, कालिया जुल्फा वाला, कालिया जुल्फा वाला दुखी नीला दा सहारा, कसम खुदा दे मैनू सबो नालो प्यारा, कसम खुदा दे मैनू सबो नालो प्यारा, कालिया जुल्फा वाला हो। एकड़ा सोना नबी कोई दुनिया में आया ने, एकड़ा सोना नबी कोई दुनिया में आया ने, यार ये हो जिया कोई रब ने बनाया ने, यार ये हो जिया कोई रब ने बनाया ने, एकड़ा सोना नबी कोई दुनिया में आया ने, यार ये हो जिया कोई रब ने बनाया ने, यार ये हो जिया कोई रब ने बनाया ने। दीदी मेरे नबी दी, दीदी मेरे नबी दी रब दा नजारा, दीदी मेरे नबी दी रब दा नजारा, कसम खुदा दे मैनू सबो नालो प्यारा, कसम खुदा दे मैनू सबो नालो प्यारा, कालिया जुल्फा वाला हो। देते ने गवाही जर्रे जर्रे कोई तोड़ दे, बेख दे नसीबा वाला जलवे हुजूर दे, बेख दे नसीबा वाला जलवे हुजूर दे, देते ने गवाही जर्रे जर्रे कोई तोड़ दे, बेख दे नसीबा वाला जलवे हुजूर दे, बेख दे नसीबा वाला जलवे हुजूर दे। आमुना दा चन, आमुना दा चंद दे हालिमा दुलारा, मुना दा चंद दे हालिमा दुलारा, कसम खुदा दे मैनू सबो नालों प्यारा, कसम खुदा दे मैनू सबो नालों प्यारा, कालिया जुल्फा वाला, कालिया जुल्फा वाला, दुखी नीला दा सहारा, कालिया जुल्फा वाला, दुखी नीला दा सहारा, कसम खुदा दे मैनू सबो नालों प्यारा। শুনলেন পবিত্র হামদে বাড়িতলা।
বাগিচারে ফুল দোলে রে, বাগিচারে ফুল দোলে রে, পাখিরা দরুদ পড়ে। বাগিচারে ফুল দোলে রে, পাখিরা দরুদ পড়ে। দেখো দেখো কে এলো রে, কে এলো রে আমিনার ঘরে। দুনিয়া চমকে গেল হো যাহার নূরে, যাহার নূরে, দুনিয়া চমকে গেল হো যাহার নূরে। বাগিচার ফুল দোলে রে, পাখিরা দরুদ পড়ে। বাগিচার ফুল দোলে রে, পাখিরা দরুদ পড়ে। দেখো দেখো কে এলো রে, কে এলো রে আমিনার ঘরে। দুনিয়া চমকে গেল হো যাহার নূরে, যাহার নূরে, দুনিয়া চমকে গেল যাহার নূরে। জিবরিল আমিন বলে ও মা আমিনা, মাগো আমিনা, তোমার ঘরে এলো নবী সাইয়েদিনা, নবী সাইয়েদিনা। রেখো মা যত্ন করে আদর সোহাগে ভরে, রেখো মা যত্ন করে আদর সোহাগে ভরে, কোনো ব্যথা লাগে না যেন তোমার বাছার অন্তরে। দুনিয়া চমকে গেল যাহার নূরে, যাহার নূরে, দুনিয়া চমকে গেল যাহার নূরে।
বাগিচার ফুল দোলে রে, পাখিরা দরুদ পড়ে। বাগিচার ফুল দোলে রে, পাখিরা দরুদ পড়ে। দেখো দেখো কে এলো রে, কে এলো রে আমিনার ঘরে। দুনিয়া চমকে গেল যাহার নূরে, যাহার নূরে। দুনিয়া চমকে গেল যাহার নূরে। তারপর শুন, ফেরেশতাদের ভিড় জমেছে দুনিয়ায়, সারা দুনিয়ায়। মক্কা নগরী রং রপেতে ভরে যায়, দেখো ভরে যায়। কাবা ঝুঁকে পড়ে নবীকে তাজিম করে, কাবা ঝুঁকে পড়ে নবীকে তাজিম করে। শুকনো নদী দেখো জোয়ারেতে যাই ভরে। দুনিয়া চমকে গেল যাহার নূরে, যাহার নূরে। দুনিয়া চমকে গেল যাহার নূরে। বাগিচার ফুল দোলে রে, পাখিরা দরুদ পড়ে। বাগিচার ফুল দোলে রে, পাখিরা দরুদ পড়ে। দেখো দেখো কে এলো রে, কে এলো রে আমিনার ঘরে। দুনিয়া চমকে গেল যাহার নূরে, যাহার নূরে। দুনিয়া চমকে গেল যাহার নূরে। তারপর শুনুন শেষ ছন্দে আমার কবি আরো কি লিখছেন। সারা মক্কা জুড়ে, সারা মক্কা জুড়ে খুশির তুফান বয়ে যায়, অগ বয়ে যায়। হুরবালার গৃহে থাকে পাহারায়, নবীর পাহারায়। জান্নাত খুলে দিল, জান্নাতের মন্তি এলো। জান্নাত খুলে দিল, জান্নাতের মন্তি এলো। সেই নবী দিদার পেতে কবি তাহের সাই ওরে। দুনিয়া চমকে গেল যাহার নূরে, যাহার নূরে। দুনিয়া চমকে গেল যাহার নূরে। বাগিচার ফুল দোলে রে, পাখিরা দরুদ পড়ে। বাগিচার ফুল দোলে রে, পাখিরা দরুদ পড়ে। দেখো দেখো কে এলো রে, কে এলো রে আমিনার ঘরে। দুনিয়া চমকে গেল যাহার নূরে, যাহার নূরে। দুনিয়া চমকে গেল যাহার নূরে।
হযরত বেলালের ঘটনা শোনাবো আজ সহনা, কহতই নির্মম অত্যাচার চালিয়েছিল দেখো না। পরের বাড়ি যখনই গোলাম ছিলেন তিনি, পাষাণ হয়ে তাহারে পেটাত দিবস রজনী। গরম বালুর উপরে দিত শুয়ে তাহারে, উটের ভুঁড়ি নিয়ে গায়ে দিত তাহারে। দিত না কিছু খেতে, করত শুধু গঞ্জনা। এত জ্বালার পরে তবু ইসলাম ছাড়বে না, এত জ্বালার পরে তবু ইসলাম ছাড়বে না। দয়ার নবীজির কাছে বেলাল গেল যখনই, বেলালকে দেখে মোর নবীজি কাঁদিল তখন। বুকে জড়িয়ে নিল, কপালে চুমা দিল। প্রথম মুহাজির নবীজি বেলালকে বানালো। খুশি হয়ে বেলাল সেদিন যে শোনো না, বেলালের উপর খুশি মোর মালিক রব্বানা, বেলালের উপর খুশি মোর মালিক রব্বানা। সে ছন্দে আমার প্রিয় কবি কি লিখছে শুনবেন। আঘাত খেয়ে বেলাল কলেমা ছাড়ল না, জান্নাতের আশায় সবই সয়ে নিল দেখো না। নবীজির প্রেমিক যারা দোজখ তাদের ছোবে না, সত্যিকারের প্রেমে কোনো ভয় লাবে না। বেলালের মতো জীবন হাবিবুর রহমান গড়না, তো জাহানে সত্যি পাবে খোদারি ঘোষণা, তো জাহানে সত্যি পাবে খোদারি ঘোষণা।
একটি রিকোয়েস্টে কালাম পরিবেশন করে শোনাবো। আমার এক বন্ধু একটি গজল ফরমাইশ করেছেন, আপনার সম্মুখে সেটা গেয়ে শোনাবো।
কি করছে? নিচে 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 নিচে। Hello check. কি হচ্ছে দেখো। বাবা তুমি কেমন আছো ওই ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ওই ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। তারপর বলছে দেখুন, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে এখন নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, ওগো ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই ছিঁড়ে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাই ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তোমার খুঁজে, তোমার মতো আপন কেহ পাই না তোমার খুঁজে। তাই তোমাকে আজকে ঘুমের ঘরে অশ্রু দিয়ে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। শুনলেন।
প্রাণে নবী আমার যখন মেরাজে গেল, কোরআনের বাণী মধুময়, এ কিতাব হলো আসমানি।